ব্রেকিং নিউজ, আজ থেকেই কৃষক বন্ধুর টাকা ঢোকা শুরু। নবান্ন থেকে মমতার সরাসরি ঘোষণা। কার অ্যাকাউন্টে দশ হাজার আর কার চার হাজার, লাইভ স্টেটাস চেক দু। নমস্কার বন্ধুরা, আজ পশ্চিমবঙ্গের কোটি কোটি কৃষকদের জন্য সব থেকে খুশির দিন। শেষ পর্যন্ত দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে নবান্ন থেকে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সরাসরি ঘোষণা করে দিলেন দু রবি মরশুমের কৃষক বন্ধু প্রকল্পের টাকা। আজ এই মুহূর্ত থেকে সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানোর প্রক্রিয়া শুরু হয়ে গেছে। অনেকেই হয়তো ভাবছিলেন ডিসেম্বরের শেষে নাকি জানুয়ারির শুরুতে টাকা আসবে, কিন্তু না, নবান্ন থেকে সবুজ সংকেত আসতেই সার্ভার খোলার কাজ শেষ এবং পেমেন্ট রিলিজ করা শুরু হয়েছে। আপনি কি আজকের তালিকায় আছেন? আপনার ব্যাংক অ্যাকাউন্টে কি মেসেজ এলো? আজকের এই ভিডিওতে আমি আপনাদের একদম হাতে কলমে দেখাবো কারা আজ টাকা পাচ্ছেন, কার অ্যাকাউন্টে পাঁচ হাজার টাকা ঢুকবে আর কার অ্যাকাউন্টে দু হাজার টাকা। ভিডিওর মাঝখানে আমি এমন একটা গোপন ট্রিক দেখাবো যা দিয়ে আপনি এক্ষুনি বুঝতে পারবেন আপনার টাকা ব্যাংকে পৌঁছেছে কিনা। তাই এক সেকেন্ডও স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন। আর এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনকে অন করে দিন। বন্ধুরা, আজ নবান্নে যে বৈঠকটি হয়েছে সেখানে মুখ্যমন্ত্রী স্পষ্ট করে দিয়েছেন যে রাজ্যের কৃষি ব্যবস্থার উন্নতির জন্য রবি চাষের সময়টা খুব ভাইটাল। চাষিদের সার, বীজ এবং সেচের জন্য প্রচুর অর্থের প্রয়োজন হয়। তাই প্রশাসনিক সমস্ত জটিলতা কাটিয়ে আজ থেকেই সিঙ্গল ক্লিক পেমেন্ট মেথডের মাধ্যমে টাকা ছাড়া হয়েছে। রাজ্য সরকারের লক্ষ্য হল প্রায় এক কোটিরও বেশি কৃষকের কাছে এই সুবিধা পৌঁছে দেওয়া। এবারের বাজেটে কৃষক বন্ধু প্রকল্পের জন্য রেকর্ড পরিমাণ অর্থ বরাদ্দ করা হয়েছে, যাতে কোনো নতুন তালিকাভুক্ত কৃষক বাদ না পড়েন। এবার আসা যাক সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্নে, আপনি কত টাকা পাবেন? অনেকেই এই হিসেবে ভুল করেন। দেখুন, কৃষক বন্ধু প্রকল্পের টাকা দুটি ভাগে দেওয়া হয়। যাদের এক একর বা তার বেশি জমি আছে তারা বছরে মোট দশ হাজার টাকা পান, অর্থাৎ খারিফ মরশুমে পাঁচ হাজার এবং এই রবি মরশুমে আপনারা পাবেন পাঁচ হাজার। যাদের জমির পরিমাণ কম, অর্থাৎ এক একরের নিচে, যেমন পাঁচ শতক বা দশ শতক, তারা বছরে মোট চার হাজার টাকা পান, অর্থাৎ কিস্তিতে পাচ্ছেন দু হাজার টাকা। এখানে একটি কথা বলে রাখি, আপনার জমির পরিমাণ অনুযায়ী এই টাকা আনুপাতিক হারে বাড়তে পারে। আপনি যদি নতুন জমি অ্যাড করে থাকেন তবে আপনার টাকার পরিমাণও কিন্তু এবার বেড়ে আসবে। এখনই আপনার মোবাইলটি হাতে নিন এবং আমার সাথে চেক করুন। গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে টাইপ করুন কৃষক বন্ধু ডট নেট। হোম পেজের নথিভুক্ত কৃষকের তথ্য বা রেজিস্টার্ড ফার্মার ইনফো বাটনে ক্লিক করুন। এরপর আপনার ভোটার আইডি নম্বরটি নির্ভুলভাবে দিন। ক্যাপচা কোডটি পূরণ করে সার্চ বাটনে ক্লিক করুন। এখন স্ক্রিনে আপনার নাম, ব্লক এবং গ্রাম পঞ্চায়েতের নাম দেখতে পাবেন। একদম শেষে দেখুন ট্রানজ্যাকশন স্টেটাস। সেখানে যদি দেখেন অ্যাকাউন্ট ভ্যালিড, তবে বুঝবেন আপনার টাকা ঢোকা নিশ্চিত। যদি দেখেন direct benefit transfer in progress, তবে জানবেন আপনার টাকা ব্যাংকের পথে আছে। সবাই কি আজই টাকা পাবেন? না, কিছু টেকনিক্যাল কারণ আছে যার জন্য আপনার টাকা আটকে যেতে পারে। আমি বিস্তারিত বলছি, মন দিয়ে শুনুন।
আধার লিঙ্কিং। আপনার ব্যাংক অ্যাকাউন্টের সাথে যদি আধার কার্ড এবং মোবাইল নম্বর লিঙ্ক না থাকে, তবে ডিবিটি পদ্ধতিতে টাকা আসবে না। অ্যাকাউন্ট ইনভ্যালিড। যদি আপনার স্টেটাসে ইনভ্যালিড দেখায়, তবে বুঝবেন আপনার ব্যাংকের আইএফএসসি কোড বদলে গেছে, যেমন ইলাহাবাদ ব্যাংক বা ইউনাইটেড ব্যাংকের ক্ষেত্রে হয়েছে। সমাধান: দেরি না করে আপনার ব্লকের কৃষি দপ্তর বা সহ কৃষি অধিকর্তার অফিসে গিয়ে আপনার নতুন পাসবইয়ের জেরক্স জমা দিয়ে আসুন। যারা দুয়ারে সরকার ক্যাম্পে বা গত কয়েক মাসে নতুন করে কৃষক বন্ধুর জন্য নাম লিখিয়েছেন, তাদের জন্য বড় খবর। আপনাদের নামের এন্ট্রি যদি পোর্টালে হয়ে গিয়ে থাকে এবং স্টেটাস শো করে, তবে আপনারাও কিন্তু এই রবি কিস্তির টাকা প্রথমবার পেতে চলেছেন। যদি আপনাদের স্টেটাস এখনও পেন্ডিং দেখায়, তবে ঘাবড়াবেন না, দ্বিতীয় লটে আপনাদের টাকা ছাড়া হবে। বন্ধুরা, আজকের এই বিস্তারিত আলোচনার পর আশা করি আপনাদের মনে আর কোনো সন্দেহ নেই। নবান্নের এই পদক্ষেপ কৃষকদের জন্য এক বিশাল আশীর্বাদ। আপনারা টাকা পেলেন কি না বা আপনার পোর্টেলে এখন কি স্টেটাস দেখাচ্ছে, সেটা কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। আমি চেষ্টা করব প্রত্যেকটি কমেন্টের উত্তর দিতে। আর হ্যাঁ, এই ভিডিওটি আপনার এলাকার চাষি বন্ধুদের সাথে হোয়াটসঅ্যাপে শেয়ার করে দিন, যাতে তারাও এই খুশির খবরটি জানতে পারে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তবে এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি টিপে দিন, কারণ পরবর্তী ভিডিওতে আমি দেখাবো টাকা না ঢুকলে কিভাবে অভিযোগ জানাতে হয়। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।